খেপা বোঝেনা খেপা বোঝেনা এই রাধারানী কৃষ্ণের জন্য একদিন শতছিত্র কলশিলয় জল আনতে গিয়েছিল নাকি বাবা শিরপ্রিয়া হলো ভগবানের আসুন কিছু বলছেন বেশ কাকা টাকা দেবে দিয়ে দেন আমি থাকতে থাকতে দিয়ে দেবেন হ্যাঁ ভগবানকে দিয়ে না ক্ষতি হইয়া এই যদি মনে কোনো ঝড় জল হয় তাহলে ধান একটা মাঠে থাকবে ভালো থাকুন আমাকে একশো টাকা দিয়েছেন আপনারা আশীর্বাদ করবেন আমি এটা মজা করে বলছি কারণ ছেলেপুলির দল আছে তো বাবা যিনি আমাকে একশো টাকা দিয়েছেন আমার দেওয়ার কোনো কিছু ক্ষমতা নাই আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন দশ ভক্তের চরণ সেবা করতে পারি এবং মেয়ে ছেলে হয়ে আমি ব্যক্তিগত অম্বিকা বলছি আমার জীবনে যেন কোনো দিন অহংকার না আসে আর যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে আমি এত বড় মনে করুন গায়িকা হতে পারি নাই বাবা বা গায়ক হতে পারি নাই আমার গুরুদেব ছিলেন হরিশন্দন দাস আর আমার গুরুদেবের গুরুদেব ছিলেন চাঁদ মোহাম্মদ যাকে ইদনাথ শেখ বলতেন আমি চোখে দেখি নাই তো দিগ্বিজয়ী কবিয়াল ছিলেন তারা থাকলে তাদের ছাওয়ায় আজ আমার অনেকটা উন্নতি হতো তো যাক দশ যেখানে ভগবান সেখানে দশের আশীর্বাদ না পেলে আমার চলা বলার পথটা কিছুই হবে না তাই জন্যে আমি আবার গানের মধ্যে এখানে ফিরে যাই আমি কি বলি করলেন যশোদা গিয়ে শখীদের শাখা ইন্দ্র রেখা চম্পক লতা বলো আমার তুরঙ্গবিদায় ও বাবারে সবাই চলে এল এসে দেখো সম্মুখেতে দাঁড়িয়ে পড়িলো বলছে ভগবানের জন্য কিছু উপায় বের করতে হবে ভালো ছুটতে ছুততে নিধু মনে যায় গিয়ে দেখছে এর মতন একটা বৌদ্ধ ঝোলা নিয়ে মালা নিয়ে বসে আছে বাবা ভগবানের মতো একটা বৌদ্ধ ঝোলা নিয়ে বসে আছে বলে কে তুমি বলো আমি বৈদ্য বলে চলো যশোদার ঘরে যেতে হবে তুমি না গেলে আমার গোপাল বাঁচবে না আমাদের ভগবান সেই মদন মোহন বংশীধারী আর বোধ হয় উঠতে পারবে না সঙ্গে সঙ্গে ওই বৌদ্ধকে নিয়ে এসেছিল এখনকার দিনে দেখবেন রোজারা জ্যোতিষী বৃদ্ধি করে সে ঘর রাখে বাবা দিয়ে করি দেয় না হাতে করি করে লেখে আর হাত চালায় দেখবেন চালায় না মাঝে মাঝে চালায় একা একটা উস্তাদ থাকে গ্রামে গ্রামে চালায় তো ওই বৌদ্ধকে নিয়ে এসে যশোদাকে বলছে মা আমি ঘর রাখবো করি দিয়ে সঠিক সিদ্ধান্ত করে যদি তুমি উত্তর দিতে পারো গো তোমার গোপাল বলছে কি সঠিক কথা বলতে হবে বলছে একটা ফলের নাম কর গো জননী মোর তুমি সুন্দর ফল হয় শোনো মা জননী সুন্দর ফল মাগো হইতে হবে হাই সেই সময়ে ফলের বাবা নামে কইয়া দেয় কি ফল শ্রীফল ফল ফলে শ্রীটাকে তুলে নিয়েছিল বললো মাগো একটা ফুলের নামে করো মল্লিকা ভুল বটেই আপনাদের জানাই মল্লিকার মটাকে কেটে নিল জানি বলে সতী নারীর নামে করে তোমা থাকবে না খামের গন্ধ নাই প্রেমের পরও সে নারীর জন্ম হইয়া যায় সেদিন একটা নারীর নামে করিল নাম যার তমা হইল ওরে তিলোত্তমার তিটাকে কেটে নিয়েছিল তাহলে স্ত্রী ভলের স্ত্রী মল্লিকার মহ আসে তিলোত্তমার তি বলো মা একটা রাজার নামে করো দেখি মা তুমি দাম দাম্ভিক রাজা বটে শোনো কথাই এখনই দাপরের আগে যুগ ছিল তেতা তেতার রাজা হলো তিলক বিজয়ী রাবণ রাজা জানেন সুদী দল রাবণে রাজার না কে নিল ভাই চার অক্ষরে দেখো আমার গণনা করে বলছে মা একটা গ্রামের নামে করো সুন্দর গ্রাম হয় শোনো আমার ঠাই তখন ধাত্রী গ্রামের নাম করেছিল তাই বলে আপনাদের ওই কান্না সমুদ্র ধাত্রী গ্রাম নয় ওই দেশে ধাত্রী গ্রাম এবার ধাত্রী গ্রামের নিল টাকে নিল শ্রী ধা বলে শ্রীমতী রাধা কি আছে কেন বলে শতচিত্র কল যদি ভগবানের মাথায় গোবিন্দর মাথায় দিতে পারে এই ভক্ত হয়ে তাহলে গোবিন্দর শিরোপ্রিয়া ভালো হবে বেঁচে যাবে তখন জটিলা কুটিলা বলছে আমাদের মতো সত্যি নারী কেউ নাই অনেক মেয়েরা খুব তলায় তলায় বান দেবে বেশ বেশ আপনাদের গ্রামে ভালো আমি বর্ধমানে কথা বলছি আপনাদের তুলনা হয় না মা শ্বশুর ভাসুর জ্ঞান কত তোমাদের মাথায় কাপড় আছে কত ভালো সঙ্গে তোমাদের শ্বশুর ভাসুর জ্ঞান কত গো সঙ্গে সঙ্গে সেই মেয়েটা তখন জটিলা কুটিলা দুইজনাতে শতচিত্র কলসি লয়ে গিয়েছে কৃষ্ণা মাতায় জল দেবে বলে কিন্তু ভগবান দেখছে এদের দ্বারাই তো জল আনলে হবে না কাজ মায়ের ওষুধ তো খাটবে না শতচিত্র কলসি যে যমুনায় ডুবিয়েছে অমনি পলুইয়ে জল ধোকা করে ছচ্ছর করে পড়ে গিয়েছে দুজনায় ফেরত চলে এসেছে তখন রাধারানী কত বড় ভক্ত দেখুন ভক্তা গোবিন্দের জন্যে রাধা কত সুন্দর ভাব সেই শত কল কলসি লয়ে কান্তে কান্তে বলেছিল হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে তিনি ওই শত কলসি লয়ে কান্তে কান্তে বলেছিল কি বলেছিল জানেন আমি আনিতে জীবন জীবের জীবন যাই জন বলেছিল আমি আনিতে জীবন জীবেরই জীবন যাই জবন আর কুলে কলসি ডুবায়া এর উপ হেরিয়া ভাসি সদাই নয়ন জলে সেদিন রাধা রানী শত কলসি লইয়া জলে না জানি ভগবানের মাথায় বাবা ঢেলে দিলেন তিনি শতচিত্র ছিদ্র কলসি লইয়া জলে না মাথায় দিল আর ভগবানের রোগ দেখো ভালো হইয়া গেল তাহলে ভক্ত হইয়ে কত গুণ বিচার করা চাই আজ পর্যন্ত পুজোতে বাবা শত ছিদ্র কলসি দেয় তাই না শত ছিদ্র কলসি বাবা দিতেই ওরে হয় ও আমার ভগবানে তোমারে জানায় রাধারানী কি করিল জগতের মাঝারে এই যদি প্রেম না দিত দেখো বিচার করে রাধারানী আমার কি কর্ম করিল যে রাধা রানীর পাইয়া দেখো গোবিন্দ ধরিয়েছিল ধরে না খুঁড়িয়ে বড় হইতে যাইছে বুঝতে পারছেন ভগবান আগে থেকে বড় হইতে যাইছে বলুন ভক্তের জন্যই তো ভগবান কিন্তু ভগবানের জন্য ভক্ত নয় চার যুগে নৃসিংহ বড়হ কুর্ম মৎস্য রাম ভিগুরাম পরশুরাম আর কলিতে কলিক অবতার নাকি বলছেন এই ভগবান তো রূপ ধরে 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 মানুষ রূপে ধারণ করে তখন কি করেছে এই ভক্তের জন্যই এসেছে নাকি হিরণ্যকশিপুরের মনে করুন সেই রূপটা দেখেছেন তো নরসিংহ মূর্তি যেটা নৃসিংহ ধরেছিল ধারণ নৃসিংহ অবতারে তিনি কি করেছেন সিংহের মতো মুখ গো আর আর এই দেহটা মানুষের মতো হাত নখে ভর্তি গোটা দেহটা লোমে ঢাকা নাকি বাবা প্রহ্লাদ বলেছিল কোথায় তোর কৃষ্ণ একটুখানি দেখাইতে হবে বললো জলে আছে আগুনে আছে টেঙায় আছে ওইখানে আছে তা প্রহ্লাদকে যখন গুরু পাঠশালায় দিয়েছিল তখন প্রহ্লাদকে বলছে বল বল ক বলে ক বলব না কয়ে কৃষ্ণ বলে খ বলে ক্ষয়ে খগেন্দ্র বলে ঘ বলে ঘয়ে বয়ে কি গোবিন্দ বলে ঘ বল বলে ঘয়ে ঘনশ্যাম বলে বলছিস না তো বলে না আমি তো বলবো না বলে এক কাজ কর খেপা হাতি তলা ফেলিয়ে দেবে একে নাকি বলছেন মনে করছে খেপাহাতি হাতি তলা ফেলিয়ে দেবে আর সুরে করে মনে করুন একবার ঠ্যাং তুলে পেটে পা দেবে আর নারী ভুলি সব বেরিয়ে যাবে খেপাহাতি কৃষ্ণের নামে প্রহ্লাদ ভক্ত সেদিন কি করলো না নাম করতে করতে নাম করতে করতে নাম করতে করতে ওই খেপা হাতি নামের গুণে মোহিত হয়ে বসীভূত হয়ে পশ হয়ে সুরে করে প্রহ্লাদকে মাথায় নিয়ে ছিল। ভগবানের জন্য ভক্ত এত যন্ত্রণা পেয়েছে কিন্তু কৃষ্ণ নাম করা ভুলে নাই ভুলেছো বাবা আর তুমি কি করে বলছো কি এমন দেখলে তাই যে নামে করা ভুলিয়ে গেলে ভুলে তাই ভুল যারা ভক্ত হবে তারা কোনোদিন ভগবানকে ভুলবে না আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে আর সব জীব মরে অকারণ আশ্রয় করতে হবে তবে তো কৃষ্ণকে পাবে না কি বলছেন এটা কথা বলে নাই মুচি হইয়া সুচি হয় যদি কৃষ্ণ ভজে আর ব্রাহ্মণ হয়ে চন্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে তাহলে মুচি হইয়া সুচি হইতে হয় কিছু মনে করি না তাই বলে জুতো সেলাই করা মুচি হবে নাকি জিবে কি বলছে আর জিবে রুচি তাহলে নামে দয়া হয় জিবে রুচি হয় তবেই তো সুচি হয় স্বর্গের দ্বারে মুচিরাম দাস ছিল ঘন্টা পিটিতো না কি বলছেন প্রতিটা কাছে সেই ঘন্টা ডং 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 করে বেজেছে ভগবান বললে সবাইকে কে নেমন্তন্ন দিয়েছ কিন্তু মুচিরাম দাসকে দিয়েছ তাকে দিয়ে এসো তবে তো তোমার এই দেহটা সমাপন্ন হবে তবে তো অন্য সেবায় লাগবে তাহলে তো লাগবে না চিন্তা করে দেখুন এইবার কি করিল শোনো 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 কথা দিয়া তুমি মন ওগোই আমার ভগবান মনের মতন খেপা হাতি তলায় যখন ফেলে দিয়েছিল সূর্য করে ও বাবারে নাচিতে লাগিল বলছে ছেলে তো মরে নাই হিরণ্যকশিপুর আবার আগুনে ফেলে দেয় দিন ধরে শাল জ্বলিয়ে ছিল কোমর যারা মহাশয় হাড়ি তৈরি করে কাঁচা হাড়ি মাটির দেখো পেকেই ওরে গেল কৃষ্ণ নামের গুণে পল্লাদ বেঁচে ওরে ছিল সেদিন দাকো বেঁচে গেল হাই রে মরে হাই পুনরায় কি করিল ছেলে মরে মায় এই খবর যখন আমার কানেতে শুনিলো কত বড় ভক্ত বটে বিশ্ব ভালো সেই দিনে কি করিল পল্লাদের মা ছিল নামে যারে কয়াধু জানেন শুধু দলো জানি বলিতে লাগিল আমার হিরণ্যকশপুর শুনি এই ছেলে মরে না মরে নাই ওরে হাই ব্যবস্থা করতে হবে তোমার কাছে গায় এই ছেলেকে মারতে হবে বিচার করো ওই দুধের মধ্যে বিষ দিতে হবে তবে মরবে কত কষ্ট পেয়েছে পল্লাদের মা কয়াধু এক বাটি দুধ নিয়ে এসে বলছে পোল্লা কাজের অবসরে তোকে তো আমি খেতে দিতে পারি না বাবা তাই বিশ মাখা দুধ দেয় নিয়ে ছেলেকে বলছে না ওই দুধের বাটি যখন বিষ মাখা নিয়ে গিয়ে দিতে গিয়েছে ভগবান তখন নরসিংহ মূর্তি ধারণ করেছে হিরণ্যকশিপুরের সেই এখন নোকের দ্বারায় নারী ভুড়ি সব বের করে দিয়েছে তাই না দেখবেন নবদ্বীপ পেরিয়ে গিয়ে কৃষ্ণনগর ঢোকার একটা নৃসিংহতলা আছে হ্যাঁ সেই নামের গুণে কত কষ্ট পেয়েছে বিষ তার মা দিয়েছে যে মা জন্ম দিয়েছে কুপুত্র যদি বা হয় চিন্তা করে দেখুন সেই মা ছেলেকে কৃষ্ণ নাম করার জন্য বিষ কে তো মনে না বিষ দিতে তাহলে চিন্তা করে দেখো সব জায়গাতে আছে ভক্ত ভগবান তোমাকে কোনো দিন ভুলবে না সাধুগুরু বৈষ্ণবরা তার যখন ভিক্ষা করে কি বলে হরে কৃষ্ণ বা দুটি ভিক্ষা পাওয়া যাবে গো বলছে না তাহলে এরা ভক্ত নয় এই যে মোটে এত নর নারায়ণ সেবা হয় দান আসে কার নামে আসে ভগবানের নামই তো আসে নাকি বলছেন তারা সেবা দেয় না সাধু সঙ্গ সেবা দেয় নারায়ণের সেবা দেয় দেয় না গো তাহলে এরা ভক্ত ভক্ত নয় হ্যাঁ ভক্ত ছিল সুধন্না সুধামা ধুব এরা তো ভক্ত নামজার ধরা দেবী গোবিন্দকে নিজের স্তন কেটে দিয়েছিল সেবা তাই তো এই ঋণটা আমি শোধ মা পর জনমে এ জনমে নয় কবে নন্দ মহারাজ তুমি হবে আর এ হবে মা যশোমতি সেদিন তোমার গর্ভে আমি জন্ম নিয়ে তোমার মাতৃ স্তনদুগ্ধ পান করব সত্য যুগে ছিল ধরা এরা নাকি বলছেন চিন্তা করে দেখো তাহলে এদের মতো ভক্ত আছে যে নিজের দেহ থেকে টুকরো মাংস কেটে গোবিন্দ সেবা দিয়েছিল নারায়ণ চতুর্ভুজ রূপ ধারণ করেছিল শঙ্কর চক্র গদাবধ চতুর্ভুজধারী নারায়ণ সেদিন দাঁড়িয়েছিল হলো মা রাজস্বলা রমণী হয়ে তুমি আমাকে সেবা দিতে এলে কোনো নারী যদি হায়েজ হয় বা দেখবেন সে করে কি সে ঋতুমতি পারে পরে তুলসী তলায় যেমন কুরআন সে পুরাণে হাত দেবে না পাঁচ নামাজে পড়বে না তাহলে পবিত্র হইতে হবে পাক হইতে হবে তবে হবে আমরা তো আগে মানুষ মারা গেলে পরে দেহটাকে কী করি জানাজান নামাজ পড়ে যায় পরে না জানাজান নামাজ পড়ে যায় তারপরে গোট কাটে তাহলে গোট কাটে মাটিতে কিন্তু মাটির গোট কিসে হয় জানেন আমার চাতারা সবাই জানে প্রথমে যে এক কোদাল মাটি তুলতে হবে সেই মাটি সাইড করে রেখে দিতে হবে মানুষ মারা গেলে পরে জানা নামাজ পড়ে যখন তাকে কব্বর দিতে হয় আগে মাটিটাকে গোটে দিতে হবে